কেমন ছিল আমাদের নবীজির ব্যবহারের জিনিসপত্র, যেগুলো আল্লাহ এখনও হাজারো বছর ধরে অটুট রেখেছেন। আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক, আমাদের কলিজার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক, আমাদের মতন উম্মতদের জন্য যে নবী কান্না করতেন তার পদচিহ্ন মোবারক, মহান আল্লাহ তাআলার বন্ধু আমাদের নবী চুল মোবারক, আমাদের নবীর পবিত্র পাগড়ি মোবারক, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক মোবারক, যেগুলো তুর্কি মিউজিয়ামে সংরক্ষণ করা আছে। আল্লাহ আমাদেরকে সবাইকে নিজ চোখে এগুলো দেখার তৌফিক দান করুক, আমিন। কে কে নিজ চোখে দেখতে চান আমাদের সাথে, আল্লাহ পাক আপনাদের যাতে তৌফিক দান করে। তার সাথে সাথে আমাদের এই ভিডিওটি আপনি ইসলামিক ভিডিও শেয়ার করে দিবেন এবং একটি লাইক করবেন আর চ্যানেলটির সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।